আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, সালাতে সালাম ফিরিয়ে সালাত শেষ করার পর আমাদের করণীয় কি? এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি? আমাদের দেশে তো প্রচলিত রয়েছে সালাম ফিরিয়ে দুই হাত তুলে মোনাজাত করে কোনো কিছু বোঝার আগেই মোনাজাত শেষ করে দেওয়া। তো এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হতে পারে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমল কী ছিল সেটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরপরই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে তিনবার পড়তেন এবং আরও অন্যান্য অনেক দোয়া রয়েছে যেগুলি আপনি হিসনুল মুসলিমে পেয়ে যাবেন, এছাড়া সালাতের বই থেকে আপনি পেয়ে যাবেন। তো যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনি সালাম ফেরানোর পর আয়াতুল কুরসি পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ সালাতের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলো সে জান্নাতে চলে গেল, শুধুমাত্র বাধা হয়ে রয়েছে তার মৃত্যু। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলতেন এবং 100 বার পূর্ণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়া বলে 100 পূর্ণ করবে। তার যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে থাকে, ছোট গুনাহ হয়ে থাকে, তাহলে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসটি রেখে আমরা আজ কি করছি? আমরা মুনাজাত নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি এবং মুনাজাতের মতো বেদাতি কর্মকাণ্ড করে আসছি। অনেক ভাইকে আবার দেখা যায় ফরজ সালাত শেষ করার পর মুনাজাত দিয়ে উঠেই সাথে সাথে সুন্নত সালাত আদায় করে ফেলেন, যদি ভিতর হয় তাহলে ভিতর আদায় করে ফেলেন, সব কিছু আদায় করার পরে তারপর tasbih পাঠ করেন। তারপর tasbih কীভাবে পাঠ করছেন? খুব দ্রুত পাঠ করছেন, আঙ্গুল এভাবে এভাবে চলে যায়, এভাবে গোনারও সুযোগ থাকে না। মানে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন যে উনি কি করছেন, উনি কি আসলে tasbih পড়ছেন না দেখাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক এবং সঠিক এবং সহি আমল, সহি হাদিসের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।